মনে করেন পুরা হইছে গুরুস্থান, ঠিক আছে? অনেক সুন্দর লাগতেছে, মিয়া মিয়া। তো মামু তো সবসময় থাকবো আমার সাথে, মনে করেন কি মামু সবসময় থাকবো। সবাই মামু বাংলা কিছু কিছু পারে, সবাই সে মালুম বাংলা।
Thank you, thank you, bro.
আজকে মামু লয়ে যাচ্ছি গিয়া মাহাইল বাঙালি সুক, ঠিক আছে গাইস? আপনারা সাথে যাইবেন, মজা মাস্তি করবেন আর দেখবেন, ঠিক আছে? দেখেন সাথে আছে পাহাড়, আমাদের রুমের থেকে বাইরে এলেই পাহাড় পড়ে, ঠিক আছে? কত সুন্দর ভিউ দেখছেন, অসাধারণ, মিয়া মিয়া। এই হচ্ছে চাইর রাস্তার মোড়, চাইর রাস্তার মোড়, এদিক দিয়ে উপরে রাস্তা আছে পাহাড়ের মাঝখান দিয়া। যাইতেছি কিছু বাজার সদাই করার জন্য, দেখি কি কি কিনতে পারি, আপনারা সাথে থাকেন, অবশ্যই দেখতে পারবেন। এটা হচ্ছে গেলে বাচ্চারা খেলাধুলার জায়গা, ঠিক আছে, পার্কে। আর বাংলাদেশে পার্কের ভিতরে হচ্ছে মনে করেন টাকা দিয়ে ঢোকা লাগে, আর এখানে কোনো টাকা নাই,
لك يا حبي عشان ما تملي.
এমনিতেই মনে করেন কি এখানে খেলাধুলা করতে পারে। এটা হচ্ছে গিয়ে মনে করেন কি যে এই যে এটা আছে না, এন থেকে দইরা ও এন দিতে মনে করেন পুরা হইছে গুরুস্থান, ঠিক আছে? এখানে মনে করেন কি মাটি দেয় সবাইরে, দেখছেন অনেক বিশাল বড় পাহাড়ের সাইডে। আর সৌদি আরবের বাড়ি ঘরটি দেখেন না কি অবস্থা,
بحبك يا بيت.
এরা কোনো বেলকনি নাই, ঠিক আছে? বেলকনি একবারে কম, মানে আমি বাড়ি দেখছি বেলকনি নাই, একবারে কম, সীমিত। কত সুন্দর মসজিদটা দেখেন, এই যে এই হচ্ছে আগিলা দিনের বাড়ি আর কি, পাহাড়ে অনেক উঁচু, পাঁচতলা উঁচু হইব পাহাড়ের উপরে। এখন আমরা বাঙালি বাজারের রাস্তা দিয়ে ঢুকবো, ঠিক আছে, ডাইন সাইড দিয়া। অলরেডি ঢুকে পড়ছি এখানে, আমরা চলে যাচ্ছি বাঙালি চৌক। হ্যাঁ মামু,
ايوه.
আসমানটা কত সুন্দর লাগতেছে দেখছেন গাইস,
Guys.
অনেক সুন্দর লাগতেছে, মিয়া মিয়া। কি সুন্দর ভিউ, কোটি টাকা দিয়ে কিনে পাওয়া যেত না, ঠিক আছে? পাহাড়ের উপর দিয়ে রাস্তা, এখন নিচে নামবো, দেখেন না নিচে নামলে মনে করেন কেউ দা এই হ্যান্ডেলটা ছাইরা দিলেই হয়, এমনি দিনে দিনে মাথা গিয়ার দন লাগে না, ঠিক আছে? এই 7-8 মিনিট সময় লাগে আর কি, ওখানে আমাদের এখান থেকে আসলে 7-8 মিনিট সময় লাগে, বেশি না। এটা হচ্ছে আরেকটা গোরস্থান এই জায়গায়, এটা হচ্ছে বিশাল বড়, ওই দেখেন অনেক বড়, অনেক বিশাল বড় এটা।
আমরা মোটামুটি কাছে গেছি, অল্প সময় লাগবে, আর 2-3 মিনিট সময় লাগবে আর কি। আইসা পড়ছি। সাথে মামু তো সবসময় থাকবো আমার সাথে, মনে করেন কি মামু সবসময় থাকবো। সবাই কেমন আছো?
ভালো আছেন?
ভালো আছেন সবাই? আমরা তো যাচ্ছি গিয়ে বাঙালি সুক।
We go Bengali souk, inshallah.
সামান ইস্তারি লাজিম।
Inshallah.
كيف أكل؟ ما في اشتري، হ্যাঁ?
বরাবর, বরাবর।
বরাবর।
Inshallah.
মামু বাংলা কিছু কিছু পারে, অল্প অল্প। হ্যাঁ মামু, شوي شوي معلوم বাংলা।
Thank you, thank you, bro.
Thank you, bro.
Thank you.
তো আমরা এখন এই যে বাঙালি সুকের রাস্তা ঢুকে পড়ছি, চলে আসছি, চলে আসছি। আর অল্প সময় লাগবে, এই যে 1 মিনিট।
Bengali souk.
Welcome to বাঙালি সুক, চলে আসছি। আর গিদ্দাম।
قدام.
গিদ্দাম হাদা বাকালা, হ্যাঁ না। তো এখানে সব বাঙালি মার্কেট। এর আগেও একটা ভিডিওর মধ্যে বলছিলাম, সবাই না বাঙালি নফর, মিয়া মিয়া। মামু আছে সাথে। চলে আসছি মামু।
Thank you.
চলে আসছি।
চলে আসছি।
আমরা চলে আসছি না।